বলতে পারি তাহলে যারা।
হ্যাঁ, আসলে আমাদের মানবতার সংকট চলতেছে মনে হয় আমার দেশে। আপনি একটা খুব খুব মানে সঠিক কথা বলেছেন। বাচ্চাগুলোর বিষয়ে কি জানতে চাও বলো, স্পেসিফিক করে বলো প্রশ্নটা। কারণ বলতে গেলে যদি স্টার্ট করি এটা নিয়ে বলা, ধরো বলতে বলতে না মানে থামানো যাবে না আর কি, এত ইস্যু আছে কথা বলার, মানে এই বিষয়টা নিয়ে যে এরকম একটা ঘটনা তো ঘটার কথা না, এবং ঘটনাতে যে কোনো ঘটনা ঘটার পিছনে দুইটা পক্ষ থাকে। সো দুই দুইটা পক্ষর মধ্যে একটা পক্ষ ভিকটিম আর একটা পক্ষ হচ্ছে ধরো, হ্যাঁ তো ধরো ভিকটিম যদি আমি স্কুলটাকে ধরি, আর যদি আমি অন্য পক্ষ যদি বিমান বাহিনী, আর যেহেতু এটা দুর্ঘটনা বলা হচ্ছে তার মানে এটা ইচ্ছাকৃত না, কিন্তু ইচ্ছাকৃত না ওকে ফাইন, বাট এটা এটা তো এইটা তো এই ঘটনা তো প্রত্যাশা করারও মানে কোনো চান্সই নাই যে মানে এরকম একটা জায়গায় ফাইটার প্লেন উড়বে, বা আসলে দায়িত্ববোধ কার কতখানি, এখানে কার আসলে কোন প্লেন ব্যবহার করা উচিত ছিল, কোন এরিয়ায় কে ফাইটার জেট উড়াবে না উড়াবে, এটা নিয়ে এখন কেন আলোচনা হবে? এটা নিয়ে তো এটা তো এইটা হচ্ছে ধরো ওইখানটায় স্কুলটা কেন হবে এই প্রশ্নটাও আসলে এখন করার প্রশ্ন নয়, এই প্রশ্নটা অনেক আগে করার প্রশ্ন। দুই দিন মানে প্রথম দিন থেকে মানে অসুস্থ হয়ে মানে তারপর থেকে ফেসবুকে ঢোকাই মানে বন্ধ করে দিয়েছি। ফোনে যতটুকু খবর নেওয়া যায় কাছের মানুষজনদেরকে তাদের খবর নিয়েছি, ফেসবুকে ঢোকা যায় না। আর ফেসবুক তো এখন তো মাশাআল্লাহ সবার হাতেই একটা করে নিউজ চ্যানেল আছে, যে যার মতো প্রপাগান্ডা ছড়িয়েই বেড়াচ্ছে, যে যার মতো গুজব ছড়িয়েই বেড়াচ্ছে, দেশের মানুষ প্যানিক করছে, মানুষজন অসুস্থ হয়ে যাচ্ছে। আর এইদিকে ছোট ছোট বাচ্চাগুলা মানে একদম কি বলবো মানে ঝলসানো ইয়ের মতো ঘুরে বেড়াচ্ছে, আর মানুষ সেখানে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানে এখন এই মুহূর্তে এইটা তো আমি বলতেই চাই, এই মুহূর্তে আমার দেশের মানুষের মনুষ্যত্ব কোথায়? যারা পুড়ে গেছে তাদের কথা বাদ, সাধারণ মানুষের মনুষ্যত্ব কোথায়? আমাদের সবার হাতে একটা করে ফোন আছে, ব্যাস খালি ভিডিও করতে হবে, ফেসবুকে দিতে হবে। মানে ভিডিওটা যত ডেঞ্জারাস হবে, যত গ্রাফিক ভিডিও হবে, তত বেশি ভিউজ হবে। ব্যাস বাচ্চারা দৌড়াচ্ছে, পোড়া বাচ্চারা দৌড়াচ্ছে, মানুষ ভিডিও করছে, বাবা মাকে খুঁজে পাচ্ছে না, মানুষ ভিডিও করছে। মানে পোড়া শরীর নিয়ে মানুষ রিক্সা খুঁজছে, সিএনজি খুঁজছে, কোনো সিএনজি ওয়ালা যাচ্ছে না, কোনো রিক্সাওয়ালা যাচ্ছে না, মানুষ ভিডিও করছে আর জিজ্ঞেস করছে ভাই কি হয়েছে। মানে আমাদের দেশের মানে মানুষ, আমরা যারা প্রতিদিন রাস্তায় বের হই, বের হয়ে কাজে যাই, আবার বাসায় আসি, আমাদের ব্রেইন কোথায়, মানে মনুষ্যত্ব কোথায়? তাহলে দেখা যাবে কি জানো, একটার পর একটা দুর্ঘটনা ঘটতে থাকছে, মানুষের মানে লাশের মিছিল পড়ে থাকবে, লাশের গোডাউন হয়ে যাবে, আর আমরা আশেপাশে ঘুরবো। মানে আমাদের আসলে জানারও দরকার নেই মানুষটা কেন একটু বেঁচে আছে কিনা, এখন হসপিটালে নিয়ে গেলে বাঁচবে কিনা, ওগুলোও আমাদের জানার দরকার নেই, আগ্রহ নেই। আমরা ভিডিও করবো কি হয়েছে, ব্যাস এইটুকুই।
গুজব নিয়ে বলছিলেন।
আমার তো তাই মনে হয়, একটা পাইলেই হয়েছে। গুজবের রাজধানী বাংলাদেশ। হ্যাঁ, ভালো ভালো বলছে।
আপু, আপনি যে হচ্ছে একটা আহ, বিপদের একটা সুযোগ নেওয়ার চেষ্টা করেছে, বিশ টাকার পানি ছয়শো টাকা।
হ্যাঁ, শুধু সিএনজি রিক্সাওয়ালা না, আমি আমি ক্ষমা চেয়ে গণমাধ্যম কর্মীরা যারা ছিলেন ওখানে আমি তাদেরকেও বলতে চাই, আমি অনেক গণমাধ্যম কর্মীদেরকে দেখেছি, কিন্তু সেটা পরিমাণে খুব কম, যে ক্যামেরাটা রেখে তারা রেস্কিউ মিশনে অংশ নিয়েছে। আমি অনেককে দেখেছি, কিন্তু আমি বেশিরভাগকে দেখিনি। বেশিরভাগ গণমাধ্যম কর্মীদেরকে আমি দেখেছি, বিশেষ করে ফোন নিয়ে যারা আসলে বা ক্যামেরা নিয়েও যারা, তারা ওখানে ভিড় তৈরি করেছেন। একটা পাবলিক ফিগার আসছেন, তাদের পিছনে সব গণমাধ্যম কর্মীরা ঝাঁপিয়ে পড়ছেন। আপনাদেরকে সবার আগে সতর্ক থাকতে হবে। দেশের যে কোনো কিছু একটা ঘটলে আপনারা সবার থেকে ইম্পর্টেন্ট জায়গায় থাকেন, আপনারাই সংবাদটা প্রচার করেন। কিন্তু আপনারা যদি ওখানে যে আপনাদের জন্য যদি আসলে মানে কি বলে যে ফায়ার সার্ভিসের গাড়ি আসা যাওয়াতে ঝামেলা হয়, বা উদ্ধার কার্যে ঝামেলা হয়, বা একটা মানে ওই মুহূর্তে আসলে কে কে ওই দর্শ মানে ওই মানে ওই জায়গাটা দর্শন করতে আসলো ঘটনাটা, ওইটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে কজন বেঁচে আছে ওদেরকে কিভাবে তাড়াতাড়ি সুস্থ করা যায়, কিভাবে তাড়াতাড়ি হসপিটালাইজ করা যায়। এক্ষেত্রে আমি খুব অল্প কিছু গণমাধ্যম কর্মীদেরকে দেখেছি যারা ক্যামেরাটা আমরা ভুলে ওইখানে ঝাঁপিয়ে পড়েছেন উদ্ধার কার্যে। বেশিরভাগ গণমাধ্যম কর্মীদেরকে আমি দেখিনি। তো আমি এই কারণেই বললাম এই কথাটা।
এই এই পুরো সংকটটাকে আমরা কি আহ, মানবতার সংকট বলতে পারি? যদি বলতে পারি তাহলে যারা
হ্যাঁ, আসলে আমাদের মানবতার সংকট চলতেছে মনে হয় আমার দেশে। আপনি একটা খুব খুব মানে সঠিক কথা বলছেন।
হ্যাঁ, মানবতার সংকট উত্তরণের ক্ষেত্রে আমাদের পর্দার যে আর্ট, আপনি যেটায় আছেন এবং আপনি অ্যাজ এ তারকা, আ- আমরা আসলে কি করতে পারি? আ- আ, মানে আপনাদের কাছ থেকে কোন মেসেজটা গেলে সমাজটা কিছুটা হলেও চেঞ্জ হতে পারে?
আসলে আমরা যারা আসলে শিল্পী, আমরা যারা আসলে দর্শকদেরকে বা সাধারণ জনগণকে বিভিন্ন গল্পের মাধ্যমে আমরা যারা আনন্দ দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, আমাদের আমরা বললে যদি মানুষ শোনে তাহলে বলতে পারি। এখন আসলে ভালো কথা কেউ শুনতে চায় না। আমি দশটা ফালতু কথা বলি বা দশটা খারাপ কথা বলি, বা ধরো তোমরা আমাকে জিজ্ঞেস করো যে আমার মাসিক ইনকাম কত, বা আমি এবার এটা কত কোটি টাকার কত লাখ টাকার ড্রেস পরে আজকে এসেছি, ওই ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে বা ওইগুলোর ভিউজ বেশি হচ্ছে। কিন্তু তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে আপু এই যে মানবতার যেই মানে আসলে আমরা যে মানুষ মানুষ দিন দিন মনুষ্যত্ব হারিয়ে ফেলছে, এটা কি করলে বাড়বে আমি জানি না, আমি কি করলে বাড়বে আমি জানি না কি করলে বাড়বে, কিন্তু অ্যাটলিস্ট এটা না মানে আমাদের হাতেও নাই, আপনাদের হাতেও নাই। এটা প্রত্যেকে যার যার ব্যক্তিগতভাবে নিজ মানে স্বীয় অবস্থান থেকে সচেতন হতে হবে, স্বীয় অবস্থান থেকে কাইন্ডনেস মানে বাড়াতে হবে। মানে মানুষের প্রতি মানুষের যদি মানে ওই মায়া বা ওই দরদ না থাকে, একটা মানুষ রাস্তায় পড়ে থাকে কাতরালে যদি আমাদের পকেট থেকে আগে দৌড়াইয়া ওই মানুষটাকে উঠাইয়া মানে আমাদের পকেট থেকে পানির বোতল না বের হয় যদি ফোন বের হয়, তাহলে আসলে এটা কিভাবে ঠিক হবে এই এই মহামারী?